ওম শান্তি। আজ নয়ই মার্চ দু হাজার পঁচিশ অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট কুড়ি তিন দু হাজার চার। মুরলির সার, এই বছরকে জীবনমুক্ত বিশেষ বছর রূপে উদযাপন করো। একতা এবং একাগ্রতার দ্বারা বাবার প্রত্যক্ষতা করাও। আজ স্নেহের সাগর চতুর্দিকের স্নেহী বাচ্চাদের দেখছেন। বাবারও বাচ্চাদের প্রতি তার হৃদয়ের অবিনাশী স্নেহ রয়েছে এবং বাচ্চাদেরও দিলারাম বাবার প্রতি হৃদয়ের স্নেহ রয়েছে। এই পরমাত্ম স্নেহ, হৃদয়ের স্নেহ শুধু বাবা আর বাচ্চারাই জানে। তোমরা শুধু ব্রাহ্মণ বাচ্চারাই পরমাত্ম স্নেহের যোগ্য। ভক্ত আত্মারা পরমাত্ম ভালোবাসার জন্য পিপাসার্ত, তারা আর্তস্বরে আহ্বান করে। তোমরা ভাগ্যবান ব্রাহ্মণ আত্মারা সেই ভালোবাসার প্রাপ্তির যোগ্য। বাপদাদা জানেন যে বাচ্চাদের ভালোবাসা বিশেষ কেন, কারণ এই সময়ই সর্বভাণ্ডারের মালিক দ্বারা সমুদয় ভাণ্ডার প্রাপ্ত হয়। যে ভাণ্ডার শুধু এখনের এক জন্মের সাথে চলে না, বরং অনেক জন্ম পর্যন্ত এই অবিনাশী ভাণ্ডার তোমাদের সাথে চলে। তোমরা সব ব্রাহ্মণ আত্মা দুনিয়ার অন্য আত্মাদের মতো খালি হাত করে যাবে না, সর্বভাণ্ডার সাথে থাকবে। তো এমন অবিনাশী ভাণ্ডারের প্রাপ্তির নেশা থাকে তো না? আর সব বাচ্চা অবিনাশী ভাণ্ডার সঞ্চয় করেছ তো, তাই না? সঞ্চয়ের নেশা, সঞ্চয়ের খুশিও সদা থাকে। প্রত্যেকের মুখমণ্ডলে ভাণ্ডার সঞ্চয়ের ঝলকানি দৃষ্টিগোচর হয়। তোমরা জানো তো না কোন ভাণ্ডার বাবার থেকে প্রাপ্ত হয়? কখনো নিজের সঞ্চয়ের খাতা চেক করো তোমরা। বাবা তো সব বাচ্চাকে প্রতিটি ভাণ্ডার অফুরান করে দিয়ে থাকেন, কাউকে অল্প কাউকে বেশি দেন না। প্রত্যেক বাচ্চা অফুরান অখণ্ড অবিনাশী ভাণ্ডারের মালিক। বালক হওয়া অর্থাৎ ভাণ্ডারের মালিক হওয়া। সুতরাং এমার্জ করো, কত ভাণ্ডার বাপদাদা দিয়েছেন। সবচাইতে প্রথম ভাণ্ডার হল জ্ঞানধন। তো তোমাদের সকলের জ্ঞানধন প্রাপ্ত হয়েছে? প্রাপ্ত হয়েছে নাকি প্রাপ্ত হবে? আচ্ছা, জমাও হয়েছে নাকি অল্প জমা হয়েছে আর অল্প ব্যয় হয়ে গেছে? জ্ঞানধন অর্থাৎ বিচক্ষণ হয়ে ত্রিকালদর্শী হয়ে কর্ম করা, নলেজফুল হওয়া।
ফুল নলেজ আর তিন কালের নলেজ বুঝে জ্ঞান ধন কার্যে প্রয়োগ করো। এই জ্ঞানের ভাণ্ডার দ্বারা প্রত্যক্ষ জীবনে সব কার্যে বিধির দ্বারা ইউজ করাতে সিদ্ধি লাভ হয়, যা অনেক বন্ধন থেকে মুক্তি আর জীবন মুক্তি প্রাপ্ত হয়। অনুভব করো, এই রকম নয় যে সত্যযুগে জীবন মুক্তি প্রাপ্ত হবে। এখনও এই সঙ্গমের জীবনেও সীমিত অনেক বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়, জীবন বন্ধন মুক্ত হয়ে যায়। জানো তো না কত বন্ধন থেকে তোমরা ফ্রি হয়ে গেছো, কত রকমের হাই হাই থেকে মুক্ত হয়ে গেছো। এছাড়া সদা হাই হাই শেষ হয়ে বাহ বাহ এর গীত গাওয়া হয়ে থাকে। কোনো ব্যাপারে মুখ থেকে না হোক, কিন্তু সংকল্প মাত্র, স্বপ্ন মাত্র, সামান্যতম যদি হায় মনে আসে তো জীবন মুক্ত নয়। বাহ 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 এমন হয়? মাতারা হায় হায় তো করো না, না কখনো কখনো করো, পাণ্ডব করে, যদি বা মুখ দ্বারা নাও করো, কিন্তু মনে সংকল্প মাত্র যদি কোনো বিষয়ে হায় থাকে তবে ফ্লাই করতে পারবে না। হায় অর্থাৎ বন্ধন, আর ফ্লাই উড়তি কলা অর্থাৎ জীবন মুক্ত, বন্ধন মুক্ত। অতএব চেক করো, কেননা ব্রাহ্মণ আত্মারা যতক্ষণ নিজেরা বন্ধন মুক্ত না হচ্ছে ততক্ষণ সোনার হীরের কোনো না কোনো রয়্যাল বন্ধনের রশি বাঁধা থাকবে। সুতরাং সর্ব আত্মার জন্য মুক্তির গেট খুলতে পারবে না। তোমাদের বন্ধন মুক্ত হওয়ার মাধ্যমে সর্ব আত্মার জন্য মুক্তির গেট খুলবে। তো গেট খোলার কিংবা সর্ব আত্মার দুঃখ অশান্তি থেকে মুক্ত হওয়ার দায়িত্ব তোমাদের ওপরে। তো চেক করো নিজের দায়িত্ব কতটা পালন করেছ। তোমরা সবাই বাপদাদার সাথে বিশ্ব পরিবর্তনের কার্য করার দায়িত্ব নিয়েছ। তোমরা চুক্তিবদ্ধ, দায়বদ্ধ। বাবা যদি চান তো তিনি কিছু করতে পারেন, কিন্তু বাচ্চাদের প্রতি ভালোবাসা রয়েছে, তিনি একলা করতে চান না। তিনি অবতরিত হওয়া মাত্রই তার সাথে তোমরা সব বাচ্চার অবতরণ করিয়েছেন। শিবরাত্রি উদযাপন করেছিলে, তাই না?
তো কার রাত্রি উদযাপন করেছিলে? শুধু বাপদাদার? তোমাদের সকলেরও উদযাপন করেছ তো না? আদি থেকে অন্ত পর্যন্ত তোমরা বাবার সাথী, এই নেশা আছে তোমাদের? আদি থেকে অন্ত পর্যন্ত বাবার সাথী, ভগবানের সাথী। তো এই বছরের সিজনের অন্তের পার্ট প্লে করায় বাচ্চাদের কাছে বাপদাদা এটাই চান। বলবো তোমাদের তিনি কি চান? করতে হবে, শুধু শুনলে হবে না, করতেই হবে। টিচার্স ঠিক আছে? টিচার্স হাত তোলো। টিচার্স পাখাও নাড়াচ্ছে, গরম লাগে? আচ্ছা, সব টিচার্স করবে আর করাবে, করাবে, করবে। আচ্ছা, হাওয়াও লাগছে, হাতও নাড়াচ্ছে, সিন ভালো লাগে, খুব ভালো। তো বাপ তো বাপদাদা এই সিজনের সমাপ্তি সমারোহতে এক নূতন ধরনের দীপমালা উদযাপন করতে চান, বুঝেছ? নূতন ধরনের দীপমালা উদযাপন করতে চান। তো সবাই তোমরা দীপমালা উদযাপন করার জন্যে তৈরি? যারা তৈরি আছো তারা হাত তোলো, অহেতুক হাঁ করো না। বাপদাদাকে খুশি করার জন্য হাত তুলো না, অন্তর থেকে তোলো। আচ্ছা, বাপদাদা নিজের হৃদয়ের আশা সম্পন্ন করার দীপ দীপ্যমান দেখতে চান। তো বাপদাদা তার আশার দীপকের দীপমালা উদযাপন করতে চান, বুঝেছ? কোন দীপাবলি স্পষ্ট হয়েছে? তো বাপদাদার আশার দীপককে গত বছর থেকে শুরু করে এই বছরের সিজন শেষ হয়ে গেছে। বাপদাদা বলেছিলেন, তোমরাও সবাই সংকল্প করেছিলে, স্মরণে আছে? কেউ কেউ সেই সংকল্প শুধু সংকল্পের স্তর পর্যন্তই পূর্ণ করেছ, কেউ কেউ সংকল্প অর্ধেক পূর্ণ করেছ, আর কেউ কেউ এখনো ভাবছে, কিন্তু তাদের ভাবনা ভাবনা পর্যন্তই আছে। সেই সংকল্প কি কোনো নূতন বিষয় নয়, পুরনো ব্যাপার। স্বপরিবর্তন দ্বারা সব পরিবর্তন। বিশ্বের ব্যাপার তো ছেড়েই দাও, কিন্তু বাপদাদা স্বপরিবর্তন দ্বারা ব্রাহ্মণ পরিবারের পরিবর্তন দেখতে চান। এখন এটা শুনতে চান না যে এভাবে হলে এটা হবে, এ যদি বদলায় তবে আমি বদলাবো, এ যদি করে তবে আমি করব।
এক্ষেত্রে প্রত্যেক বাচ্চাকে ব্রহ্মা বাবা বিশেষভাবে বলছেন যে হে অর্জুন, হও আমার মতো। এই ব্যাপারে প্রথমে আমি, প্রথমে তুমি নয়, প্রথমে আমি। এই আমি কল্যাণকারী আমি, আর সীমাবদ্ধতার আমি নিচে নামিয়ে দেয়। এই বিষয়ে বলা হয়ে থাকে যে যে দায়িত্ব পালনের উদ্যোগ নেয় সে অর্জুন। তো অর্জুন অর্থাৎ নম্বর ওয়ান, নম্বর ক্রম নয়, নম্বর ওয়ান। সুতরাং তোমরা নম্বর দুই হতে চাও নাকি নম্বর ওয়ান হতে চাও? বাপদাদা অনেক কার্যে হাসির ব্যাপার দেখেছেন। বাবা পরিবারের ব্যাপার বলেন, পরিবার এখানে বসে আছে তো না, এমন অনেক কাজ হয়, তখন বাপদাদার কাছে সমাচার আসে। কিছু কার্য এমন হয়, কিছু প্রোগ্রাম এমন হয় যা বিশেষ আত্মাদের জন্য হয়। তো বাপদাদার কাছে, দাদিদের কাছে সমাচার আসে, কেননা সাকারে তো দাদিরা নিমিত্ত। বাপদাদার কাছে সংকল্প তো পৌঁছে যায়। তো কোন সংকল্প পৌঁছায়? আমার নামও এতে হওয়া উচিত। আমি কি কিছু কম আছি? আমার নাম নেই কেন? তো বাবা বলেন, হে অর্জুন, এ তোমার নাম নেই কেন? থাকা উচিত তো না, নাকি থাকা উচিত নয়? সামনে মহারথীরা বসে আছে, থাকা তো উচিত, তাই না? থাকা উচিত। তো ব্রহ্মা বাবা সেটা করে দেখিয়েছেন। তিনি কখনো কারোর দিকে দেখেননি কে করে কে না করে, কিভাবে করে না। প্রথমে আমি। এই আমি বিষয়ে তোমাদের আগে বলা হয়েছিল, অনেক প্রকারের রয়্যাল রূপে আমি রয়েছে, বলা হয়েছিল না? সেই সব আমি এই আমির সাথে সমাপ্ত হয়ে যায়। তো এই সিজনের সমাপ্তিতে এটাই বাপদাদার আশা। প্রত্যেক বাচ্চা যে নিজেকে ব্রহ্মা কুমার ব্রহ্মা কুমারী বলে মানে, জানে, সেই প্রত্যেক ব্রাহ্মণ আত্মা সেই সমস্ত বন্ধন থেকে মুক্ত হোক। সীমাবদ্ধতার যেসব বন্ধন সংকল্পরূপে রয়ে গেছে, ব্রহ্মা বাবার মতো বন্ধন মুক্ত জীবন মুক্ত হও। ব্রাহ্মণ জীবনে মুক্ত হও, সাধারণ জীবনে মুক্ত হওয়া নয়। শ্রেষ্ঠ ব্রাহ্মণ জীবনে মুক্ত হওয়ার এই বর্ষ বিশেষভাবে উদযাপন করো। প্রত্যেক আত্মা যতটা নিজের সূক্ষ্ম বন্ধনের ব্যাপারে জানে, সেরকম আর কেউ জানতে পারে না। বাপদাদা তো জানেন, কেননা বাপদাদার কাছে তো টিভি আছে, মনের টিভি, বডির নয়, মনের টিভি আছে। তাহলে এখন যে আবার সিজন হবে, সিজন হবে তো না, নাকি বিরতি নেওয়া দরকার? এক বছরের জন্য অবকাশ নেবে না? এক বছরের তো অবকাশ হওয়া উচিত, হওয়া উচিত নয়? পাণ্ডব, এক বছরের বিরতি হবে? দাদিজি বলছেন মাসে পনেরো দিনের অবকাশ। আচ্ছা, খুব ভালো। সবাই বলছো, যারা বলছো অবকাশের দরকার নেই তারা হাত তোলো, করার দরকার নেই। আচ্ছা, যারা উপরের গ্যালারিতে তারা হাত নাড়াচ্ছে না। সমগ্র সভা হাত নাড়িয়েছে, খুব ভালো। বাবা তো বাচ্চাদের কাছে সদা হাজি হাজি করেন, সেটা ঠিক আছে। এখন বাবাকে বাচ্চারা কবে হাজি করবে? বাবাকে দিয়ে তো হাজি করিয়ে নিয়েছ। তো বাবা বলেন, এখন বাবাও একটা শর্ত রাখছেন, শর্ত মঞ্জুর হবে? সবাই হাজি তো করো, পাক্কা? তোমরা সামান্য অজুহাতও দেবে না তো? এখন সবার মুখ টিভিতে দেখাও, এটা ভালো। বাবাও খুশি হন যে সব বাচ্চা হাজি হাজি করে। তো বাপদাদা এটাই চান যে কোনো কারণে বলবেন না, এই কারণ এই কারণ, সেই জন্য এটা বন্ধন, সমস্যা নয়, সমাধান স্বরূপ হতে হবে এবং সাথীদেরও প্রস্তুত করতে হবে। কারণ সময়ের অবস্থা তো দেখেছ, ভ্রষ্টাচারের বোল কত বাড়ছে, ভ্রষ্টাচার অত্যাচার অতির দিকে যাচ্ছে। সুতরাং শ্রেষ্ঠাচারের পতাকা প্রথমে তোমরা সব ব্রাহ্মণ আত্মার মধ্যে আন্দোলিত হতে দাও, তবে বিশ্বে আন্দোলিত হবে। কত শিবরাত্রি উদযাপন করেছ? প্রতি শিবরাত্রিতে তোমরা এই সংকল্প করে থাকো যে বিশ্বে বাবার পতাকা উত্তোলন করতে হবে। বিশ্বে এই প্রত্যক্ষতার পতাকা ওড়ানোর আগে প্রত্যেক ব্রাহ্মণকে নিজের মনের মধ্যে সদা হৃদয় সিংহাসনে বাবার পতাকার হিল্লোল তুলতে হবে। এই পতাকা আন্দোলিত করার জন্য শুধু দুটো শব্দ সব কর্মে ব্যবহার করতে হবে। কর্মে ব্যবহার করতে হবে, সংকল্পে নয়, বুদ্ধিতে নয়, হৃদয়ে কর্মে সম্বন্ধে সম্পর্কে আনতে হবে। কঠিন শব্দ নয়, কমন শব্দ। সেটা হলো এক, সর্বসম্বন্ধ সম্পর্কে নিজেদের মধ্যে একতা। বৈচিত্র্যময় সংস্কার বিদ্যমান, বৈচিত্র্যের মধ্যে একতা আনতে হবে। আর দুই, শ্রেষ্ঠ সংকল্প যেটাই করো, বাপদাদার খুব ভালো লাগে যখন সংকল্প করো তখন সেই সংকল্প দেখে শুনে বাপদাদা খুব খুশি হন, বাহ বাহ বাচ্চারা, বাহ বাহ, শ্রেষ্ঠ সংকল্প, বাহ। কিন্তু একটা কিন্তু এসে যায়, আসা উচিত নয়, তবু এসে যায়। তোমাদের মধ্যে অনেক বাচ্চার মেজরিটি সংকল্প, মেজরিটি অর্থাৎ নাইনটি পার্সেন্ট সংকল্প খুব ভালো ভালো হয়। বাপদাদা মনে করেন আজ এই বাচ্চার সংকল্প খুব ভালো, প্রোগ্রেস হবে। কিন্তু সেটা যখন তোমাদের বলে আসে তখন অর্ধেক কম হয়ে যায়, কর্মে আবার পৌনে এক ভাগ কম হয়ে যায়, মিক্স হয়ে যায়। কারণ কি? তোমাদের সংকল্পে একাগ্রতা, দৃঢ়তা নেই। সংকল্পে একাগ্রতা থাকলে তখন একাগ্রতা হতো সফলতার সাধন, দৃঢ়তা হতো সফলতার সাধন। এতেই ফারাক হয়ে যায়। কারণ কি? রেজাল্টে বাপদাদা একটা বিষয়ই দেখেন, তোমাদের অন্যের দিকে বেশি নজর থাকে, অন্যের দিকে অঙ্গুলি নির্দেশ করে তোমরা বলে থাকো তো না। বাপদাদা একটা আঙ্গুল সামনে করে দেখালেন, এরকম করো তো এক আঙ্গুল অন্যের দিকে, তো চার আঙ্গুল নিজের দিকে থাকে। তো চারকে দেখো না তোমরা, একটাকে বেশি দেখো। সেই জন্য দৃঢ়তা আর একাগ্রতা, একতা নড়ে যায়। এ করলে আমি করব, এ ব্যাপারে তোমরা উদ্যোগী অর্জুন হয়ে যাও, তাতে দু নম্বর হয়ে যাও, নয়তো নিজের স্লোগান বদল করো। স্বপরিবর্তন দ্বারা বিশ্ব পরিবর্তনের পরিবর্তে এটা করো, বিশ্ব পরিবর্তন দ্বারা স্বপরিবর্তন, অন্যের পরিবর্তন দ্বারা স্বপরিবর্তন। বদল করবে? করবে বদল? করবে না? তাহলে বাপদাদাও একটা শর্ত রাখছেন। মঞ্জুর? বলবো বাপদাদা ছয় মাসে রেজাল্ট দেখবেন, আবার আসবেন, তা নয়তো আসবেন না। বাবা যখন হাজি করেছেন তখন বাচ্চাদেরও হাজি করা উচিত, তাই না? যা কিছুই হয়ে যাক না কেন, বাপদাদা তো বলেন স্বপরিবর্তনের জন্য সীমাবদ্ধতার আমিত্ব ভাব থেকে মরতে হবে, আমিত্ব ভাব থেকে মরতে হবে, শরীরের মরণ নয়। আমি রাইট, আমি এই, আমি কি কম কিছু, আমি সব কিছু, এই আমিত্ব ভাব থেকে মরতে হবে।
তো যদি মরতেও হয় তবে এই মৃত্যু খুব মধুর মৃত্যু, এটা মরণ নয়, একুশ জন্ম রাজ্য ভাগ্যে বাঁচা। তাহলে মঞ্জুর, টিচার্স মঞ্জুর, ডবল ফরেনার্স, ডবল ফরেনার্স যে সংকল্প করে সেটা করতে মনোবল বজায় রাখে, এটা বিশেষত্ব। আর ভারতবাসী ট্রিপল মনোবলের, তারা ডবল তো এরা ট্রিপল। তো বাপদাদা এটাই দেখতে চান, বুঝেছ? এটাই বাপদাদার শ্রেষ্ঠ আশার দীপক। সব বাচ্চার ভেতরে প্রজ্বলিত এই দীপক দেখতে চান। এখন এইবার এই দীপাবলি উদযাপন করো, তা সেটা ছ মাস পরেই উদযাপন করো না কেন? পরে যখন বাপদাদা দীপাবলির সমারোহ দেখবেন তখন আবার নিজের প্রোগ্রাম দেবেন। করতে তো হবেই, তোমরা করবে না তো কি যারা আরও পরে এসেছে তারা করবে? মালা তোমাদের তো না, ষোলো হাজার একশো আটে তো পুরনো তোমাদেরই আসা উচিত, তাই না? নূতনরা তো পেছনে পেছনে আসবে। হ্যাঁ, কেউ কেউ লাস্ট সো ফার্স্ট আসবে, কেউ কেউ দৃষ্টান্ত হবে, সে লাস্ট সো ফার্স্ট যাবে, ফার্স্ট আসবে, কিন্তু সংখ্যায় অল্প। বাকি তো তোমরাই, প্রতি কল্পে তোমরাই হয়েছ, তোমাদেরই হতে হবে। যেখানেই বসে থাকো, বিদেশে বসে থাকো, দেশে বসে থাকো, কিন্তু তোমরা যারা বহুকালের পাক্কা নিশ্চয় বুদ্ধির, তারা অবশ্যই অধিকারী। বাপদাদার ভালোবাসা আছে তো না? তো যারা বহুকালের ভালো পুরুষার্থী, সম্পূর্ণ পুরুষার্থী নয়, কিন্তু ভালো পুরুষার্থী ছিল, তাদেরকে বাপদাদা ছেড়ে যাবেন না, সাথেই নিয়ে চলবেন। সেই জন্য পাক্কা নিশ্চয় করো, আমরাই ছিলাম, আমরাই আছি, আমরাই সাথে থাকব। ঠিক আছে তো না? পাক্কা তো না? ব্যাস, শুধু শুভ চিন্তক, শুভ চিন্তন, শুভ ভাবনা, পরিবর্তনের ভাবনা, সহযোগ দেওয়ার ভাবনা, ক্ষমা সুন্দরের ভাবনা এমার্জ করো। এখন মার্জ করে রেখেছ, এমার্জ করো। শিক্ষা বেশি দিও না, ক্ষমা করো। একে অপরকে শিক্ষা দেওয়ায় সবাই পারদর্শী, কিন্তু ক্ষমার সাথে শিক্ষা দাও। মুরলি শোনানোর সময়, কোর্স করানোর সময় কিংবা যে প্রোগ্রামে তোমরা উদযাপন করে থাকো তাতে যদি বা তোমরা শিক্ষা দাও, কিন্তু নিজেদের মধ্যে যখন ব্যবসায়িক কর্মে আসো তখন ক্ষমার সাথে শিক্ষা দাও। শুধু শিক্ষা দিও না, করুণাকর হয়ে যদি শিক্ষা দাও তবে তোমাদের ক্ষমা সুন্দর দৃষ্টি এমন কাজ করবে যা অন্যের দুর্বলতার ক্ষমা হয়ে যাবে। বুঝেছ?
এখন এক সেকেন্ডে মনের মালিক হয়ে যতটা সময় চাইবে ততটা সময় মনকে একাগ্র করতে পারবে, করতে পারবে। তো এখন এই আধ্যাত্ম এক্সারসাইজ করো, সম্পূর্ণভাবে মনের একাগ্রতা যেন থাকে, সংকল্পেও চঞ্চলতা নয়, অনড়। আচ্ছা, চতুর্দিকের অবিনাশী সর্ব অখণ্ড ভাণ্ডারের মালিক, যারা সদা বন্ধন মুক্ত, সঙ্গমযুগে জীবন মুক্ত হওয়ার শ্রেষ্ঠ স্থিতিতে স্থির থাকে, সদা বাপদাদার সব আশা সম্পন্ন করে, সদা একতার একাগ্রতার শক্তি সম্পন্ন সেই মাস্টার সর্বশক্তিমান আত্মাদের বাপদাদার স্মরণ স্নেহ আর নমস্কার। চতুর্দিকে দূরে বসে থাকা বাচ্চাদের যারা স্মরণ স্নেহ পাঠিয়েছে, পত্র পাঠিয়েছে, তাদেরও বাপদাদা হৃদয়ের অনেক অনেক ভালোবাসা সহ স্মরণের স্নেহ সুমন দিচ্ছেন। সেই সঙ্গে অনেক বাচ্চা মধুবনের রিফ্রেশমেন্টের খুব ভালো ভালো পত্র পাঠিয়েছে, সেই বাচ্চাদেরও বিশেষ স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আমরাও আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন নমস্কার। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, অতীতকে চিন্তনে না এনে ফুলস্টপ লাগিয়ে তীব্র পুরুষার্থী ভব। অতীতকে চিন্তনে না এনে ফুলস্টপ লাগিয়ে তীব্র পুরুষার্থী ভব। ব্যাখ্যা, এখনো পর্যন্ত যা কিছু হয়েছে তাতে ফুলস্টপ লাগাও। ঘটে যাওয়া অতীত চিন্তনে না আনা, এটাই হলো তীব্র পুরুষার্থ। যদি কোনো অতীত নিয়ে চিন্তা করো তবে সময়, শক্তি, সংকল্প সব ওয়েস্ট হয়ে যাবে। এখন ওয়েস্ট করার সময় নেই। যদি সঙ্গম যুগের দুটো মুহূর্ত অর্থাৎ দু সেকেন্ড ওয়েস্ট করো তবে অনেক বছর ওয়েস্ট করে দিলে। সেই জন্য সময়ের গুরুত্বকে জেনে অতীতকে ফুলস্টপ লাগাও। ফুলস্টপ লাগানো অর্থাৎ সর্বভাণ্ডারে ফুল অর্থাৎ পরিপূর্ণ হওয়া। স্লোগান, যখন সব সংকল্প শ্রেষ্ঠ হবে তখন স্ব এর এবং বিশ্বের কল্যাণ হবে। যখন সব সংকল্প শ্রেষ্ঠ হবে তখন স্বয়ের এবং বিশ্বের কল্যাণ হবে।
আজকের অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, সত্যতা এবং সভ্যতারূপী কালচারকে ধারণ করো। জ্ঞানের যে কোনো বিষয়কে সত্যতা আর সভ্যতার অথরিটির সাথে বলো, সংকোচের সাথে নয়। প্রত্যক্ষতা করানোর জন্য আগে নিজেকে প্রত্যক্ষ করাও, নির্ভীক হও। ভাষণে শব্দ থাকুক, কিন্তু এমন শক্তিশালী যেন হয় যাতে বাবার পরিচয় এবং স্নেহ সমাহিত থাকে, যে স্নেহরূপী চুম্বক আত্মাদেরকে পরমাত্মার দিকে আকর্ষণ করে। ওম শান্তি।